ওইখানে পুকুরে মাছ ধরছে আর সামনে দিয়ে কাঁচা আমগুলো কি সুন্দর করে ঝুলছে, কি চমৎকার, তাই না? পুকুর থেকে আজকে এই মাছগুলো ধরা হয়েছে। আর এদিকে খালাম্মা আমাদের দুপুরে খাওয়া দাওয়ারের জন্য রান্না বসিয়ে দিল। আর আমরা গ্রামের এই জঙ্গলের রাস্তা দিয়ে কোথায় হেঁটে গেলাম সবকিছুই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ব্লগ ভিডিওতে। তো আজকে পুকুরে মাছ ধরা হবে। এটা হচ্ছে আমার নানু বাড়ির নিজস্ব পুকুর। তো পুকুরে মাছ ধরার জন্য পুকুরের ওই মাথা থেকে জাল টেনে এই মাথা পর্যন্ত নিয়ে আসলো। আর দেখেন মাছগুলো কি সুন্দর সব লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। যত বড় মাছ আটকা পড়েছিল সব মাছগুলোই লাফিয়ে লাফিয়ে চলে গেছে, কোনো বড় মাছ উঠে নাই এটার মধ্যে, সবগুলো ছোট ছোট মাছ উঠেছে। এই একটা তেলাপিয়া মাছ পেয়েছে। তো এই তেলাপিয়া মাছটাকে উনি উপরের দিকে ছুঁড়ে মারতেছে, কারণ আমরা সবাই উপরের দিকে ছিলাম। এই পুকুরটা কিন্তু পুরো পানিতে ভরা থাকে বর্ষার সময়। এখন যেহেতু শুকনার সিজন তাই পানি কিন্তু অনেকটাই কম। তো যে মাছটা ছুঁড়ে মারছে সেই মাছটাই কিন্তু এখানে কুড়িয়ে নেওয়া হলো। আর জালের মধ্যে সব ছোট ছোট মাছ ছিল, পোনা মাছ যেগুলোরে বলে। আর যে মাছগুলো আসলে ছেড়ে দেওয়ার মতন সেই মাছগুলোকে ছেড়ে দিচ্ছিল, বাকি যেগুলো রাখা যায় সেগুলাই রাখতেছিল। তো আবার জাল টানবে, এখন এই মাথা থেকে আবার ওই মাথা যাবে। তো সবাই মিলে কিন্তু জাল টেনে টেনে নিচ্ছে। তো আমার আব্বু কিন্তু মাছ ধরতে আসলে অনেক পছন্দ করে, কিন্তু সে মাছ ধরতে নামতে চাইছিল না। যখন দেখছে সবাই নামছে তখন আর সে থাকতে পারলো না, কারণ সে হচ্ছে মাছ ধরায় পটু, তার মাছ না ধরলে হয় না। যখন সে আগে গ্রামে আসতো সে প্রতিদিন বলতে গেলে মাছ ধরতো, আর সেই সকালে মাছ ধরতে বের হতো আর সন মানে বিকাল পর্যন্ত মাছ ধরতো, আর তার পিছনে পিছনে আমরা বালতি নিয়ে ছুটতাম। তো যাই হোক, এখন কিন্তু সবাই কিন্তু সবাই মিলে জালটা টানলো। এখন দেখবে যে এখানে কি মাছ। তো বড় মাছগুলো আসলে অনেক লাফালাফি করতেছিল সব, মানে জালটা সুন্দরভাবে টানতে পারতেছিল না। তো এখন কিন্তু একটা বড় মাছ পেয়ে যাবে। তো যেই মাছগুলো আসলে রাখতে পারে সেই মাছগুলো কিন্তু রাখতেছিল। এই যে এই মাছটা কিন্তু বড় মাছ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ ছিল। তো এই মাছটা রেখে দিয়েছিল। এরকমের অনেকগুলাই মাছ আছে যে মাছগুলো চলে গেছে। তো এই তো মাছগুলো, আরও মাছ আছে। তো এরপরে হচ্ছে সবাই মাছ ধরতেছিল, আর আমার ওই যে আমার আমার সোনাটা ওইখানে বসে দুষ্টুমি করতেছে। তো এরপরে তারা সুন্দরভাবে অনেক মাছ ধরলো, কিন্তু আব্বুকে কোনোভাবে উঠানোই যাচ্ছিল না। সবাই উঠে যাচ্ছে, আব্বুকে অনেক বকাঝকা করে ডেকে ডেকে তারপর আব্বুকে উঠাইলাম, কারণ সে হচ্ছে সহজে উঠতে চায় না। আর এই পর্যায়ে একটা কি মাছ পাইলে, এই মাছটাকে কি বলে আপনাদের ওখানে বা আপনাদের কারা এই মাছটাকে দেখছেন, কারা চিনেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে একটা পাপিষ্ট মাছ। তো এই পাপিষ্ট মাছটাকে নিয়ে দেখেন কি করে, মানে কতটুকু শয়তানি বুদ্ধি মাথার মধ্যে কাজ করলে এইরকম কাজ করা যায়। মাছটাকে রশির সাথে ঝুলিয়ে গাছের উপরে ঝুলিয়ে দেওয়া হলো। আর দুপুরে এখানে খালাম্মা আমাদের জন্য রান্নাবান্না, খাবারের জন্য রান্নাবান্না আয়োজন করছে। তো এক চুলাতে পাটের শাকের ডাল রান্না করছে, আর এক চুলাতে দুধ বসিয়ে দিল। তো হঠাৎ করে আমাদের একটু বাইরে যেতে হলো। তো বাইরে যাচ্ছি, কিন্তু এমন এক রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে গেল। আমি তো রাস্তার দৃশ্য দেখে অবাক, মানে এই রাস্তা দিয়ে মানুষ কিভাবে হাঁটাচলা করে। আশেপাশে কোনো বাড়ি নেই, দুই পাশে শুধু জঙ্গল আর জঙ্গল, তার মধ্যে রাস্তার পাশে পাশে আবার কবর দেওয়া আছে। তো সব কিছু মিলিয়ে তো দিনবেলা এখানে হাঁটতে গেলে ভয় লাগে, মানুষ রাতে বা বিকালে সন্ধ্যার পরে কিভাবে এখানে হাঁটে সেটাই শুধু আমি ভাবতেছিলাম। তো যাই হোক, আমাদের সামনে একজন সাহসী ছিল, যার জন্য তার পিছে পিছে আমরা হাঁটতেছিলাম। আর আমি শুধু কল্পনা করতেছিলাম যে আসলে এখানে মানুষ কিভাবে আসে, এদিকে কি মানুষ আসলে আসতে পারে। তো জঙ্গল পাড়িয়ে সামনে একটা সুন্দর মাঠ, মাঠে কি সুন্দর গরু ছিল। আর এই তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু আবার ভুট্টা ক্ষেত ছিল। তো ভুট্টা ক্ষেতের পাশ দিয়েও হাঁটতেছিলাম, জানি না সে আমাদেরকে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। ওই যে মেইন রাস্তা দেখা পাচ্ছি, মানে সে এতক্ষণ আমাদের জঙ্গল দিয়ে মেইন রাস্তা নিয়ে আসলো। মেইন রাস্তা আসার পরে ফাইনালি আমরা একটা গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে আমরা চলে গেলাম নদীর ঘাটে। এই তো নদীর ঘাট, খেওয়া পাড়ে এখন আমরা চলে যাব ওই পারে। তো নদীর ঘাটটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো আমি আসলে একটু উপরে ওঠার চেষ্টা করতেছিলাম, একবারে ট্রলারের মাথায় যাওয়ার চেষ্টা করতেছিলাম। আর ওদিকটা বাচ্চারা কি সুন্দর করে পিছলা খাচ্ছিল সেটা আমি দেখাচ্ছিলাম। যাই হোক, আমাদের ট্রলারটা কিন্তু এখন ছেড়ে দিল, আমরা এখন ওই পারের দিকে চলে যাচ্ছি। তো এই তো আমরা কিন্তু এই যে এই পারে এসে পড়েছি, এখন ওই দিকটা আমরা নেমে যাব। নেমেই কিন্তু সামনেই একটা চোখে পড়লো এই সাঁকোটা। আমি এই সাঁকোটা কেন পারাচ্ছি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না, কারণ নিচে কোনো পানি নাই, কোনো কিছু নাই। তারপর ইচ্ছা হলো যে একটু সাঁকো পার হয়। আর রাস্তার মধ্যে এই দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগলো, যখনই মা ছাগলটা পেলো, ছোট বাচ্চারা কিভাবে মাকে জাপটিয়ে ধরলো। আর এই লোকটা তো আমাকে ভয় পাইয়ে দিয়েছে, হঠাৎ করে এই লোকটা দেখলাম এমন করে ভাসতেছে, ভাবলাম যে পানিতে পড়ে মনে হয় সাঁতার পারতেছে না, এর জন্য এমন অবস্থা, কিন্তু না, কিসের কি। তারপর তো দেখি সে ডুবাডুবি করতেছে।
তো এরপর আমাদের কাজ শেষ করে আমরা এখন বাসার দিকে ব্যাক করলাম। তো ভাবলাম যে যাওয়ার সময় ভ্যান গাড়িতে যাবো, তাই ভ্যান গাড়িতে করে যাচ্ছি। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।